সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। Welcome back to my channel R daily লাইফে। তো আমি রীতা। চলো সকাল থেকেই আজকে চা দিয়ে দিনটা শুরু করলাম। পাউরুটিটা কিনে এনেছি, চা পাউরুটি খেয়ে নেবো। পাউরুটি না সেঁকে নিয়েছি, তারপর আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, কদিন ধরে খুব ব্যস্ত জানো তো। আর এই রান্নাটা করে নিয়েছি কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে, খেতে ভালো আছে। আর মেয়ের জন্য একটা মাছ আনা হয়েছিল, ওটা ভাজা ভোলা মাছ। তো এইবার না দেখো আমি একদম বিকালবেলায় চলে এসেছি, আর খাওয়া দাওয়া কিচ্ছু ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আর দেখো এরা কি সুন্দর খাচ্ছে। তোমাদের কিন্তু আমি অনেকবার দেখিয়েছি না, আবারও দেখালাম। আবার খেতে দেওয়া হয়েছিল, রুটিগুলো ওপর থেকে নিচে ফেলে দেয়, রুটিগুলো নরম হয়ে যায়, খুঁটে খুঁটে খাচ্ছে। এই পাখিটা যে এক নিঃশ্বাসে খেয়ে যাচ্ছে, এতটাই ওদের খিদে পেয়েছে। পশু পাখিকে তোমরা যে যেখানে পারবে একটু খেতে দেবে গো, ওদের না খাওয়ার জন্য এদিক ওদিক, এই গাছ ওই গাছ, এই বাড়ি ওই বাড়ির চালে ঘুরে বেড়ায়। যদি কেউ দুটো মুড়ি চাল যা দেবে খাওয়ার জন্যে, দেখো আমরা দিই তো ওরা এসে খায় জানো তো। আর তোমরা রোজ দেবে, দেখবে জায়গাটা ওরা চিনে যাবে, খুব ভালোও লাগবে ওদের, ওদের পেটটাও কিন্তু ভরবে। তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম না, প্রকৃতিকে ভালোবাসো, দেখবে ভগবানের সেবা হয়ে যাবে। তোমরা এদেরকেই খেতে দাও না, দেখবে তোমার মানে ভেবে নেবে কি যে ভগবানের তুমি সেবা দিয়ে দিলে, জানো তো, এইরকম ব্যাপার। এবার আমি রেডি হয়ে গোপালের জামা কিনতে যাব।
বন্ধুরা আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? গোপালের কেনাকাটি করতে যাব জানো তো। আর গোপাল সামনে জন্মাষ্টমী পুজো, গোপালের জন্য কী কী কিনে আনলাম সেগুলো সব তোমাদেরকে দেখো, তোমরা দেখবে। আর কি কি কয়েকটা মানে মুদিখানা বাজার করব সেগুলো করে নিই, আর যা যা কিনে নেবো সব তোমাদের দেখাবো, আমার সাথে থাকো। এই যে এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তো আমার 1K হওয়াতে অনেকেই আমাকে কংগ্রাচুলেশন করেছো, তাদের মানে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, সবই তোমাদের জন্যে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি যখন ভিডিও ছাড়ি তখন সাথে সাথেই কমেন্ট চলে আসে ভিডিওটা খুব ভালো লাগলো। এখানে তোমরাই বলো, ভিডিওটা না দেখেই ওরা বলে দিচ্ছে ভিডিওটা ভালো লাগলো। এইগুলো প্লিজ করো না, চ্যানেলের ক্ষতি হয়। ভিডিওটা দেখোই না, ভালো যদি না লাগে তাহলে তুমি আমার ভিডিও দেখো না, আনসাবস্ক্রাইব করে দাও, সেটাও ভালো, কিন্তু এইভাবে ক্ষতি করে কারোর দেখো না, না তো সবার লাইফস্টাইল এক না, এই জন্যই বলছি প্লিজ এইটুকু করো না। ভিডিও ছাড় অন্তত তোমরা টেনে দেখো, রিচটা আমার বাড়িয়ে দাও, তাহলে তো একটু সবার কাছে পৌঁছে দেবে। এই সব হয় তোমাদের জন্যেই, মানে তোমরা যদি আমার ভিডিওটা দেখো সেই জন্যেই তো একটু সবার কাছে পৌঁছে দেয়, তাই বলছি। এরকম করোনা ভিডিও ছাড়লাম, সাথে সাথেই কমেন্ট চলে আসে ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো। তাহলে তোমরাই বলো, যেখানে 7-8 মিনিটের ভিডিও সেখানেই তো।
তো আমি ফাইনালি চলে এলাম এই গোপুর সব বাজার। দাঁড়াও আমি খুলি, দেখো সব ভেতরে আছে। আজকে একদম টাইম নেই জানো তো, মেয়েকে পড়তে বসাবো, আর কদিন পরেই ওর পরীক্ষা। তো এইগুলো আমি সব তোমাদের কালকে দেখাবো মন্দিরে গিয়ে, কেমন? গোপুর চকলেট, ওকে চকলেট একটু দিয়ে আসি। এই যে এইগুলো টুকটাক তেল পেল আনা হয়েছে, আরও আনা বাকি আছে। এই দেখো বিস্কুটটা বাটিটা ফিরিয়ে দিয়েছে, দেখো বাটিটা ফিরিয়ে দিয়েছে। এই চকলেটটা গোপালকে দিতে চাই, চলো গোপাল খুশি হয়ে যাবে। এমনিই যখন বলেছিলাম যে জামা কিনতে যাবো, খুব খুশি হয়েছিল জানো তো। থালটা সরানো হয়নি। বাবা তোমরাই বলো ও কত খুশি হাসছে দেখো, ওর জিনিসপত্র কিনে আনা হয়েছে না, এই জন্য কি হাসছে। আমার গোপাল একটু মানে চোখটা আঁকবো না, ওই একটু রং ফং করে দেবো গোপালকে। চলো গোপালকে এটা দিয়ে দিই। এ নাও গোপাল, এটা তোমার গোপু, নাও। আজকে আমার মেয়ে চান করিয়েছে, পুজো করেছে, পুজো করেছে মানে চান করিয়ে দিয়েছে, গোপালকে চান করিয়ে দিয়েছে, সাজিয়ে গুজিয়ে দিয়েছে, জামাটা পছন্দ করেও পরিয়েছে। তোমরা বলো তো কেমন হয়েছে? তো গোপালের মুখ দেখে তোমরা বুঝে যাচ্ছ shoping করা হয়ে গেছে, তো খুব খুশি। হাসি খানা দেখো, বলি বাবলি। রাধে রাধে।